কি করলেন? ওই লাঠি নীল নদে ফেলে দিলেন আর পড়তে লাগলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। ও ঘটকপুরের ভাই রে, এই কলেমা যখন মুসা নবী পড়েছিল গো, আমার আল্লাহ পাক কি করলেন? ওই মুসাকে পার করার জন্য আল্লাহ 12টা রাস্তা আল্লাহ কিন্তু বানিয়ে দেয়, 12টা রাস্তা। জি ও মুসা, তুমি পার হও নিশ্চিন্তা নির্দ্বিধায়, তোমার কোনো চিন্তা নেই, তোমার কোনো ভয় নেই, পার হও। আল্লাহর নবী মুসা বাবা নিশ্চিন্তা পার হলো। অবাক লাগলো বাবা, বিনা মিস্ত্রি, বিনা রডে, আপনার বিনা সিমেন্টে, বিনা আপনার পাথরে আল্লাহ পাক রাস্তা বানিয়ে দিয়েছে। ও ভাইরা রে, সেই আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু করতে পারেন। এইবার যখন রাস্তা বানিয়ে দিয়েছেন, মুসা নবী লোকজন পার হয়ে চলে গেল, কিন্তু রাস্তা ভাঙলো না। একবার যদি চিল্লে বলেন সুবহানাল্লাহ, রাস্তা ভাঙিনি, রাস্তা ভাঙলো না, সুন্দর করে পার হয়ে চলে গেল। আহ, হযরতে মুসা নবী পার হওয়ার পরে আরজু করছে, আল্লাহ আমি কি লাঠি তুলবো? আল্লাহ পাক ডেকে বলছে, মুসা একটু অপেক্ষা করো, এখন লাঠি তুমি তুলবা না। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বাবা দাঁড়িয়ে আছে নীল নদ পার হয়ে। বেঈমান ফেরাউন লোকজন নিয়ে নদীর ধারে এসে দেখে সুন্দর 12টা রাস্তা, বেঈমান গটমট করে পার হচ্ছে। যেই মাঝ বরাবর গেছে, আল্লাহ পাক বলছে, মুসা এইবার তুমি লাঠিটা তোলো। আহ, আমার কুদরতি আল্লাহ, রহমতের আল্লাহ, কত মেহেরবান আল্লাহ। যেই মুসা নবী লাঠিটা তুলেছে, রাস্তা ভেঙে চুরমার হয়ে গেল। বেঈমান নীল নদে চুবিয়ে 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 জীবনটা চলে গেল। এখনো পর্যন্ত ওই বেঈমানের লাশ মিশরের মিউজিয়ামে রাখা আছে। সারা পৃথিবী ইন্টারনেটে দেখছে বেঈমানের লাশ। কিয়ামতের ময়দানকে জেন্দা করে জাহান্নামে ফেলে দেওয়া হবে। জি, আল্লাহর সঙ্গে বাদরামু করলে, আল্লাহর সঙ্গে বেয়াদবি করলে, আল্লাহর সঙ্গে নাফরমানি করলে, এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক তার দেখিয়ে দেবে ফলটাই রূপ। মুসা নবী বেঁচে গেল, ফেরাউন বাঁচলো না। জি, আজকের ভাবুন, আমার ঘটক পুকুরের তরুণ, আমার যুবক, আমার ভাই, আমার বাবাজি, এই দুনিয়ার জমিনে বেশি লাফালাফি দাবাদাবি করতে যাবেন না। এখনো ফিরে আসুন, এখনো রাস্তা আছে।
আল্লাহর নবী ঈসা, যিনি বিনা বাপে আল্লাহ পাক যাকে দুনিয়ায় পাঠিয়েছিলেন, ঈসা নবীর আব্বা ছিল না, বাবা মা মরিয়ম, বাবা মরিয়মের পেটে আল্লাহ পাক ঈসা নবীকে দিলেন। অবাক কাণ্ড যে বাইতুল মুকাদ্দাস নিয়ে ঝামেলা হচ্ছে বাবা, বেঈমান ইসরাইল বাবা দখল করে আছে আজকের বাইতুল মুকাদ্দাস। ওই বাইতুল মুকাদ্দাস কিন্তু মুসলমানদের ছিল বাবা। আজকের কি করবে এই মুসলমান ভালোবাসায় ওই ইসরায়েল কিছু ইহুদি জায়গা দিয়েছিল পাশে, আজকে জায়গা দেওয়ার ফলে আবার ওরা দখল করে নিয়েছে বাবা। কিন্তু না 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 বাবা, ফুলদমের যুদ্ধ চলছে, কিন্তু বাবা ফিলিস্তিনি মুসলমানরা কমতি নেই, ওরা কিন্তু পিছপা হচ্ছে না, ওরা কিন্তু জানে আমরা লড়াই করে মরতে চাই, আমরা বিনা লড়াইতে মরবো না। আজকের অল্প মুসলমান বাবা তারা লড়াই করছে বিরাট শক্তির সঙ্গে, আমেরিকা আর ইসরায়েলের সঙ্গে। ও ভাইরা রে, ইন্টারনেট আপনি দেখলেন না না, আমার আল্লাহ কত দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ। এখনো পর্যন্ত সেই আপনার ফিলিস্তিনিদের পাশে আমার আল্লাহ কিন্তু দাঁড়িয়ে আছে। জি, এটা আমার আল্লাহর দয়া, আল্লাহর করো। যেমন আমার নবী বদরের মাঠে আহা 313 জন সৈন্য নিয়ে, সাহাবীদের নিয়ে আমার নবী কোরআন কলেমা বাঁচাতে গিয়েছিল, আর বেঈমানের ছিল 1000। সাহাবীদের মনটা বিগড়ে গেল, নবী গো আমরা বোধহয় জিততে পারবো না। কেন হুজুর? আজকে আমরা বোধহয় হেরে যাব। 1000 বেঈমান একদিকে আর আমরা অল্প মুসলমান কিছু, আমাদের উপায় কি হবে? নবী আমার বলেছিল, হে সাহাবীরা এক বিন্দু চিন্তা করো না, আমরা 313 জন হলে কি হবে, আমাদের সঙ্গে মহান শক্তি আল্লাহ রয়ে গেছে। জোরে বললেন না? আব্বা, আমার ভাই, আমার মুসলমান, যুদ্ধ বিক্রমে শুরু হলো। সেই 313 জন সৈন্য 1000 বেঈমানকে নাস্তা নাবুদ করে কলেমার পতাকা বদরের মাঠে উড়িয়ে দিয়েছিলেন। একটু জোরে বলা গেল না? আর একটু জোরে বলতে পারলেন না? জি, বেঈমানরা কোথায় চলে গেল? ফিলিস্তিনি মুসলমানরা জানে আমরা অল্প মুসলমান হলেও আজকের পৃথিবীর বীর শক্তির সঙ্গে আজকে আমরা লড়াইতে লেগেছি। আল্লাহ আমাদের কামিয়াব করবে, আল্লাহ আমাদের জিতিয়ে দেবে। এই বাইতুল মুকাদ্দাস মুসলমানদের হাতে আল্লাহ ফিরিয়ে দেবে। জোরে বললেন, আর একটু জোরে বলা গেল না? এটা আমার আল্লাহর দান বাবা। জি, ওই বাইতুল মুকাদ্দাসের ঝাড়ুদার ছিল মা মরিয়ম। আল্লাহ পাক ওই মরিয়মের পেটে বাবা সন্তান দিলেন, বাচ্চা দিলেন। মা মরিয়ম আল্লাহর কাছে কাঁদতে লাগলেন, আল্লাহ গো, আজকে তুমি আমার পেটে বাচ্চা দিয়েছো, আমার তো স্বামী নেই, আজকের মানুষের আমার কি বলবে, আমি মানুষের কাছে কি করে মুখ দেখাবো? আল্লাহ পাক ডেকে বলেছিলেন, ও মরিয়ম, একদম চিন্তা করবে না, তোমার কে কি বললো দেখার দরকার নেই, আমি আল্লাহ তোমার পাশে দাঁড়িয়ে আছি। ও ভাইরা রে, মরিয়মের পেটে বাচ্চা যখন বড় হয়ে গেল, আল্লাহ পাক ডাক দিল, মরিয়ম তুমি জঙ্গল বনে চলে যাও, পাহাড়ের কাজ করতে চলে যাও, বাচ্চা তুমি প্রসাব করবে। হযরত মা মরিয়ম আলাইহিস সালাম এইবারে চলে গেলেন পাহাড়ের গর্তে। বাবা বাচ্চা প্রসাব করলো, সাদা ফুটফুটে বাচ্চা, নাম রাখলো ঈসা আলাইহিস সালাম। মা মরিয়ম কেঁদে বললেন, আয় আল্লাহ, আমি যদি গ্রামগঞ্জে যাই এই কলিজার পুরো বাচ্চা নিয়ে, তাহলে ওরা আমাকে অত্যাচার নির্যাতন করবে, আমি এখন কি করব কি বলবো? আল্লাহ পাক ডেকে বললেন, ও মরিয়ম, কোনো চিন্তা করবে না, তোমার বাচ্চা নিয়ে তুমি গ্রামগঞ্জে চলে যাও, কোন মানুষ যদি তোমাকে জিজ্ঞাসা করে এই বাচ্চার বাপকে, এই বাচ্চার বাপকে কিভাবে জন্ম নিয়েছে, তুমি একটাই কথা বলবে, এই বাচ্চা কিন্তু বলতে পারবে। মা মরিয়ম কচি বাচ্চা করে করে গ্রামে চলে এলেন। জি, গ্রামের মানুষের আর সন্দেহ হলো, ও মরিয়ম, তুমি একদিন এই বাইতুল মুকাদ্দাসের ঝাড়ুদার ছিলে, আজকের বলো বিনা স্বামীতে বাচ্চা তোমার পেটে, এর দরুন দোষী কে, এই কুকীর্তি কে করেছে বলো, আমরা তার শাস্তি দিতে রাজি। মা মরিয়ম মাথাটা নিচু করে কাঁদছে, আয় আল্লাহ, আয় আমার মওলা, আজকের আমি কি করব, এরা তো আমাকে অত্যাচার নির্যাতন করবে। আকাশবাণী হলো, মরিয়ম কোনো চিন্তা করবে না, তুমি তোমার পেটের সন্তান ভূমিষ্ঠ হয়েছে, ওকে জিজ্ঞাসা করতে বলো, ও সব বলে দেবে। মা মরিয়ম বলেছিলেন, ও গ্রামবাসীরা, আমার বাচ্চাকে জিজ্ঞাসা করো, আমার বাচ্চাকে তুই বলে দেবে। সবাই বলছে, ও মরিয়ম, এমন কাজ আমরা দেখিনি, আজ বাচ্চা ছেলে বলবে কি করে, এক দুদিনের ছেলে বলে না না বলে দেবে। এইবার গ্রামবাসী দেশবাসী বলতে লাগলো, ওরে বাচ্চা রে, একবার বল বল তোর আব্বাকে। হযরত ঈসা নবী হাতখানা তুলে আকাশের দিকে দিয়ে দিলেন, আল্লাহর কুদরতি আমি বাচ্চা।
আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠিয়েছে। জি, ওই ঈসা নবী আস্তে আস্তে বড় হতে লাগলো। আব্বা জান, ঈসা নবীকে ইহুদিরা খোদার বেটা বলে, কিন্তু আসলে তা না, আল্লাহর কুদরত থেকে উনি তৈরি। বাবা ও ভাইরা রে, আল্লাহর হাজি যারা মক্কা মদিনায় গেছে বাপ, তারা চোখে দেখে চামড়ার চোখে আমার নবীর পাশে একটা খালি জায়গা আছে বাবা, ওই জায়গাটা ঈসা নবীর কবর হবে। যদি বলছেন কেন? একদিন ঈসা নবী পাহাড়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে কেঁদেছে, আল্লাহ আমি তোমার নবী, আজকের আমার থেকে আজকের বলে না বেশি ইবাদত কর না কি আছে, আমার থেকে আরো বেশি তসবিহ তেলাওয়াত জিকির ফিকির আমার থেকে কে বেশি? আমি সেই বান্দাকে দেখতে চাই। আল্লাহ ডেকে বলে, ঈসা একটু দূরে পাহাড়ের কাছে যাও, তোমার হাতে যে লাঠি আছে ওই লাঠি দিয়ে একটা সাদা ধবধবে পাথর দেখতে পাবে, একটু তুমি আঘাত করবে। আল্লাহর নবী ঈসা যেয়ে দেখে কি সুন্দর চকমকে পাথর সাদা, হাতে ছিল লাঠি, যেই আঘাত করলেন পাথরটা দুটো খণ্ড হয়ে গেল, দুটো ভাগ হয়ে গেল। তাকিয়ে দেখে একজন বুড়া, হাতে তার একটা তসবিহ, সামনে একটা আপেল ফল। আল্লাহর ঈসা ডেকে বললেন, আল্লাহর বান্দা আব্দুল্লাহ, আপনি পাথরের মধ্যে কত বছর জেকের করছেন? ওই বুড়া মানুষটা ডেকে বলে, ঈসা আমি 400 বছর আল্লাহর তসবিহ পড়ছি। জোরে বললেন না, অবাক। ঈসা নবী তখন বললেন, আল্লাহ আমি তো এত বয়স পাইনি, আমার তো এত হায়াত নেই, আজকের আমার থেকে বেশি দামি তোমার এই বান্দা। ওই বুড়োটা বলেছিলেন, ও ঈসা তুমি এমন কথা বলছো কেন? তোমার পরে এমন একজন নবী আসবে, আসমানের নাম হবে আহম্মদ আর জমিনের নাম হবে মোহাম্মদ। তার উম্মত উম্মতানিরা যদি এক ঘন্টা বসে আল্লাহর তাসবিহ তেলাওয়াত করে, এক রাতে বসে আল্লাহর জিকির করে, 400 বছরের নেকি আল্লাহ আমলনামায় লিখে দেবে। ওইখানে দাঁড়িয়ে ঈসা নবী কেঁদে বললেন, আল্লাহ তুমি আমাকে নবী বানালে কেন? আমি তো নবী হতে চাইনি, আমি নবীর উম্মত হতে চাচ্ছি। আল্লাহ পাক আসমানে তুলে নিলেন। এখন পর ঈসা নবী কিন্তু জিন্দা বাবা, তিনি আসবেন দুনিয়ার জমিনে। আব্বাজান কি বলবো, আজকে তিনি আসবেন দুনিয়ার জমিনে, আবার ইন্তেকাল, আপাত সংসার করবেন, তারপরে কি হবে? ইন্তেকাল করলে আমার নবীর পাশে কবর হবে।
ও ভাইরা রে, তাহলে ঈসা নবী চলে গেল, সব নবীরা চলে গেল। এইবার আমার আপনার নবী পৃথিবীতে এলেন, আব্দুল্লাহর ঔরসে, মা আমেনার গর্ভে আল্লাহ পাক বিশ্ব নবীকে পাঠালেন এই মক্কা নগরে। একবার জোরে চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ, নারে তাকবীর। জোরে বলতে পারলেন না নারে তাকবীর, আর চিল্লে বলেন দেখি নারে তাকবীর। একটু জেকের করেন লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই মিলে করেন একটু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই মিলে বলেন, খুব সুন্দর হচ্ছে। আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, বাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে আল্লাহুম্মা ওয়া আলা আলি। দিনের নবী সোনার ছবি, যার জোড়া মেলে না, ওই নবীর নামে দরুদ পড়ো যাহাবে মদিনায়। জোর জোরে আল্লাহুম্মা ওয়া আলা আলি। আমার ভাইরা, বাবাজিরা, আমার মা বোনেরা, বেটিরা, আমার সোনার চাঁদেরা, বিশ্ব নবীর দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। একটুখানি আপনাদের গুছে বলে দিয়ে যাই, আপনাদের জানা আছে তবু বলে দিয়ে যাচ্ছি। বিশ্ব নবীর দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। জি, এই আব্দুল মুত্তালিবের 10টা ছেলে ছিল। উনি ছিল কাবার মুতাল্লিক, উনি ছিল কুরাইশ বংশের নেতা। আল্লাহ পাক ওনাকে বড় দরজা দিয়েছিলেন। জি, আব্দুল মুত্তালিব সমস্ত আরব জাহান, মক্কা এলাকা ওনার কন্ট্রোলে ছিল বাবা। হঠাৎ আচমকা আবে জমজমের কূপ বন্ধ হয়ে গেল, পানি আর নেই। মক্কা নগরে পানির জন্যে হাহাকার লেগে গেল। সবাই এসে ডেকে বলছে, ওদের নেতা আব্দুল মুত্তালিব, আপনি একটু পানির ব্যবস্থা করুন, আমাদের উপায় এখন কি হবে? পানির জন্য আমরা কি দুনিয়াতে চলে যাব? আব্দুল মুত্তালিব কাবার সামনে দাঁড়িয়ে হাত দুখানা তুলে বলেন, আল্লাহ তুমি আমাকে কাবার আজকের গোলাম বানিয়েছো, আমি কাবার মোতাল্লি, আমি তো মক্কার নেতা, কিন্তু বড় বিপদে পড়েছি আল্লাহ, জমজম কূপটা বন্ধ হয়ে গেছে, আল্লাহ তুমি জমজম কূপটা চালু করে দাও, এই মক্কার মানুষগুলো পানি পান করবে, পানি নেই। আল্লাহ যদি আপনার জমজম কূপটা চালু হয়, আমি আমার একটা ছেলেকে আমি কোরবানি দিতে রাজি। আল্লাহ কবুল করে নিলেন। আচমকা জমজম কূপের পানি আবার আল্লাহ পাক উত্তোলন করলেন। সবাই মক্কা নগরের মানুষ ওই পানি পান করে বাবা তৃপ্তি পেলেন, বাবা জানটা জুড়িয়ে গেল। কিন্তু আব্দুল মুত্তালিব বাবা যে নিয়ত করেছিলেন একটা ছেলের কোরবানি দেবে, উনি তো ভুলে গেছেন। হঠাৎ রাতের বেলা স্বপ্ন দেখছে, ওরে আব্দুল মুত্তালিব, ও কোরাইশ বংশের নেতা, তুমি তোমার একটা ছেলেকে কোরবানি দেবে বলেছিলে, কই তুমি তো দিলে না, দেরি করছো কেন? কোরবানি দাও, নইলে জমজম কূপ আবার বন্ধ হয়ে যাবে। আব্দুল মুত্তালিব সকালবেলা উঠে চিন্তা করতে লাগলেন, আল্লাহ তুমি আমার 10টা ছেলে দিয়েছো, আমি কাকে কোরবানি দেব? ও ভাইরা রে, ওই মক্কা নগরের সবচেয়ে পাদ্রী গোল আপ্পার ওনারা জ্ঞানী মানুষ ছিলেন। আব্দুল মোত্তালেব তার কাছে চলে গেলেন। বাবা জিজ্ঞাসা করতে লাগলেন, ও ভাই, আজ আমি বড় বিপদে, আমি কাবার মোতাল্লি, কিন্তু আজ আমি নিয়ত করেছিলাম পানি যদি পাই আমার একটা ছেলেকে আমি কোরবানি দেব। এখন তো বড় বিপদ, আমি কোরবানি দেয়নি, কিন্তু আমি তো রাতের স্বপ্ন দেখেছি, আজকের এখন উপায় কি একবার বলো বলো। ওই আপার পণ্ডিত ডেকে বললেন, ও আব্দুল মুত্তালিব, তুমি একটা কাজ করো, একটা কাজ করো, ওই 10টা ছেলের নাম লিখে, 10টা ছেলের নাম লিখে তুমি একটা একটা ছোট্ট ছোট্ট কাগজে একটা বাচ্চা ছেলেকে তুলতে বলবে, যার নাম উঠবে তাকে তুমি কোরবানি দিয়ে দেবে। আব্দুল মুত্তালিব উনি কি করলেন, এইবার 10টা কাগজে লিখলেন, বাবা 10টা ছেলের নাম রাখার পরে একটা কৌটার ভিতর রেখে একটা বাচ্চা ছেলেকে বললো, বাবা তুমি একটা কাগজ তোলো তো দেখি বাবা। ও ভাইরা রে, যেই কাগজটা তুলেছে দেখা গেল প্রথমে কাগজ তোলার পরে আব্দুল্লাহর নাম কিন্তু বাবা লেখা আছে। প্রথমেই আব্দুল্লাহর নাম ওই কাগজে। আব্দুল মুত্তালিব দেখলেন, মাথা ঘুরে গেল। আয় আল্লাহ, আমার ছোট ছেলে, কলকোচা ছেলে, যার নাম আব্দুল্লাহ, আজকের তার নাম যখন উঠেছে, আমার আব্দুল্লাহকে তো কোরবানি দিতেই হবে, উপায় তো নেই। উনি তখন কি করলেন, এইবারে মক্কায় জের পিটে দিলেন, আমার আব্দুল্লাহকে আমি কোরবানি দেব কাবার সামনে। আহ, এই কথাটা চতুর্দিকে যখন রটে গেল, মক্কার কম বেশি 1000 যুবক তারা মিটিং মিছিল করে আব্দুল মুত্তালিবের সামনে চলে এসেছে। আব্দুল মুত্তালিব, যদি তোমার ছোট ছেলে তুমি যদি কোরবানি দাও, তবে মনে রেখে দিও, আমরা মক্কার জনগণ বলছি, আমরা কোরবানি হতে দেব না, কারণ আব্দুল্লাহ হচ্ছে আমাদের দেশের একটা সম্পদ। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। অনেকে বলছে আমরা যখন বাণিজ্য করতে যাই, আব্দুল্লাহর চেহারা দেখে যাই, সেই বাণিজ্য আমরা অনেক মাল মাত্রা পাই, আমরা কিন্তু আব্দুল্লাহকে কোরবানি হতে দেব না। মক্কার অন্তত 250 মেয়ে তারা মিটিং মিছিল করে কাবার সামনে এসে বলেছিল, আব্দুল মুত্তালিব, আমরা মক্কার নারী বলছি শোনো, আজকের আব্দুল্লাহর চেহারাখানা দেখলে আমাদের কলিজাটা জুড়িয়ে যায়, ওই আব্দুল্লাহকে আমরা কোরবানি হতে দেব না, আব্দুল্লাহ আমাদের মক্কার একটা সম্পদ। আব্দুল মুত্তালিব চিন্তায় পড়লো, জি সারা মক্কায় আওয়াজ উঠেছে। আব্দুল মুত্তালিব পণ্ডিতের কাছে গেলেন, ও ভাই পণ্ডিত, এখন বলুন তো আমি কি করব, আমার আব্দুল্লাহকে কোরবানি দেব কিন্তু দিতে দেয় না। পণ্ডিত ডেকে বলেছিলেন, ও আব্দুল মুত্তালিব গো, তবে আপনি একটা কাজ করেন, আপনার ছেলের নাম আর 100 উটের নাম, এই দুটো কাগজ লিখে কোটোর ভিতরে দেন, একটা বাচ্চাকে তুলতে বলবেন, যার নামটা উঠবে তাকে আপনি কোরবানি দেবেন, কোনো চিন্তা নাই। আব্দুল মুত্তালিব কাবার সামনে এসে বলেছিলেন, ও মক্কার জনগণ, ও মক্কার ছেলেরা, তোমরা যে মিটিল মিছিল করেছো, আমি যে মান্যত করছি পালন করতে হবে, তাই আমি কি করব? আজকের আমি আব্দুল্লাহর নাম আর এক উটের নাম আমি লিখবো আর কৌটায় রাখবো। বাবা যে নাম তুলবে তাকে আমি কোরবানি কিন্তু দিয়ে দেব। সবাই চিন্তায় পড়ে গেলে, ঠিক আছে তাই হোক। এইবারে কোটার মধ্যে দিয়ে বাবা দুটো নাম লিখেছে দুই কাগজে, এক উটের নাম আর আব্দুল্লাহর নাম লিখে যেন কোটোয় দিয়েছে। একটা বাচ্চা ছেলেকে বলো, বাবা তুমি তোলো। বাচ্চা ছেলে তুললো, তোলার পর আবার আব্দুল্লাহর নাম উঠেছে। ভাইরা বাবাজিরা গো, একবার ভেবেছে আব্দুল্লাহ ইনি কে? আমার বিশ্ব নবীর আব্বা ইনি হবে বাবা। ও ভাইরা, এইবার আব্দুল মুত্তালেব বলছে, শোনো, আজকের আমার ছেলের নাম যখন উঠেছে আমি আব্দুল্লাহকে কোরবানি দিতে রাজি। ওই মক্কার ছেলেরা বলল, মক্কার মেয়েরা বলল, আব্দুল্লাহ একবারে ফাইনাল হয় না, তুমি আবার অন্তর নাম লিখে তুমি তোলো। এই করতে করতে 99 বার আপনার কাগজ করতে লাগলো, যতবার তোলে ততবার কিন্তু আব্দুল্লাহর নাম ওঠে বাবা। 99 বার আব্দুল্লাহর নাম উঠলো। গ্রামবাসী দেশবাসী বলল, ও আব্দুল মোত্তালেব, 99 বার যখন হয়েছে এবারে একটা বার তুমি তোলো, যদি আব্দুল্লাহর নাম ওঠে আব্দুল্লাহর কোরবানি দেবে, আমরা বাধা দেব না। এইবার দুটো কাগজ লিখে যেই কোঠোর মধ্যে দিয়েছে বাপ, এইবার বাচ্চা ছেলে তুলতে বললো, বাবা তোলার পরে দেখা গেল ওই এক সুটের নাম কিন্তু উঠে গেছে। কাবার সামনে এক সুটকে কোরবানি দিয়েছে আব্দুল মোত্তালেব, কিন্তু আব্দুল্লাহ কিন্তু বেঁচে গেল বাবা। ও ভাইরা বাবাজিরা, এই 10টা ছেলের ভিতরে আব্দুল্লাহ ছিল বড় লাবণ্য ছেলে। আব্দুল্লাহর চেহারা আল্লাহ পাক এত সুন্দর করে দিয়েছিল বাবা। রাতের বেলা আব্দুল্লাহ চলতো বাবা, লাইট লাগতো না। আব্দুল্লাহ বাবা এত ভদ্র নম্র ছেলে বাবা, উনি যেখানে যেতেন সবাই কিন্তু খুশি হয়। জি, আব্দুল্লাহর বয়স বাবা তখন 17, 9টা ছেলের বিয়ে বন্ধন হয়ে গেছে। ভাইরা বাবাজিরা, একদিন আব্দুল মুত্তালিব এই আপনার আব্দুল্লাহকে নিয়ে বাবা জঙ্গলের রাস্তা দিয়ে উনি একটু মক্কার মেলা যাচ্ছে, দুই বাপু। যেতে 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 আব্দুল মুত্তালিব একটু এগিয়ে গেছে আর আব্দুল্লাহ একটু পিছিয়ে গেছে। বাবা হঠাৎ কি বলবো, অপরূপ সুন্দর একটা মেয়ে আপনার জঙ্গলতে বেরিয়ে বাবা হাত দুটো লম্বা করে দাঁড়িয়ে গেছে। আব্দুল্লাহ গো, একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি মনের খবর একটু বলবো। বহুদিন তোর একা খুঁজি পাইনি, আজকে জঙ্গলের মধ্যে পেয়েছি, একটু দাঁড়া দাঁড়া দাঁড়া। আব্দুল্লাহ দাঁড়িয়ে গেল। আব্দুল মোত্তালিব যখন এগিয়ে গেল, আব্দুল্লাহ দাঁড়িয়ে বলছে, ওরে মহিলা, বল বল কি বলবি বল। কারণ আব্দুল এমন নারী ছিল, কোন মেয়ের দিকে জীবনে তাকাতেন না। কি ছেলে প্রশ্ন করছে মহিলা, বল তুই কি বলবি বল। আমার আব্বা কাবার মুতল্লি, কুরাইশ বংশের নেতা, আগে যাচ্ছে, আর আজ যদি দেখে আমি কোন নারীর সাথে গল্প করছি, আমার আব্বা আমাকে জবাই করে ফেলবে। বল। ওই মেয়েটা আব্দুল্লাহর দিকে ডেকে বলছে, আব্দুল্লাহ তুই একবার আমার মুখের দিকে তাকা। না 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 না, আমি তোমার দিকে তাকাবো না। ও মহিলা, বলো বলো কি বলবে বলো। ওই মহিলা ডেকে বলছে, আব্দুল্লাহ আমার মনের বড় ইচ্ছা, তুই আমাকে একটু বিয়ে বন্ধন কর, আমি তোর স্ত্রী হব, তুই আমার স্বামী হবি, আমার মনের তামান্না মিটে যাবে। আব্দুল্লাহ বলেছিল, ও মহিলা, এতবার আসপাতা তোর কে দিল? আমি তো বিয়ে করতে, আমি তো বলে আজকের মত দিতে পারবো না, কারণ আমার মা বাপ বেঁচে আছে, আমার ভাইরা বেঁচে আছে, তারা যেটা দেখে দেবে আমি সেইটা কিন্তু কবুল করব। মেয়েটা কাঁদতে কাঁদতে জঙ্গলে চলে গেল গো। এবার আব্দুল্লাহ গুটি গুটি পায়ে চলে গেল। আব্দুল মোত্তালেব ডেকে বলছে, ওরে আমার কল্পতা ছেলে, বাবা এত দেরি করলি কেন, কারণটা কি? আব্দুল্লাহ ডেকে বলছে, ও আমার আব্বা জান গো, আজকের বড় বিপদ আমার সামনে। জঙ্গলতে একটা মহিলা বেরিয়ে আমার হাত লম্বা করে দাঁড়িয়েছে, সে বিয়ের প্রস্তাব দিয়েছে। আব্দুল মোত্তালেব ডেকে বলছে, ও আমার কলিজার টুকরা ছেলে, বল বল আজকে তুই কি বলেছিস বল। বলে আমি বলেছি আমি বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করলাম, আমি মত দিতে পারবো না, আমার মা বাপ বেঁচে আছে, ভাইরা বেঁচে আছে, ওরা যেটা দেখে দেবে আমি আব্দুল্লাহ বউ বলে বরণ করতে রাজি। আব্দুল মোত্তালিব মনটা ভরে গেল, বাবু আমার আর মক্কার মেলায় যাব না, চলো বাড়ি চলো। দুই বাপ বেটাই বাড়ি এলে আল্লাহর কাবার সামনে বাবা 10টা ছেলেকে ডেকে বসালো আব্দুল মোত্তালেব। ও ছেলে বাবা, তোমরা বলো, আমার কলপোচা ছেলে আব্দুল্লাহ আজকের বয়স হয়েছে বাবা, তাকে বিয়ে বন্ধন দেব। বলো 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 বলো, একটা ভালো সুন্দরী নারী, সুন্দরী মেয়ে তোমরা দেখো বাবা, আমি তাকে একটু বৌমা বানাবো, আমার কলপোচা বৌমা হবে। এইবার 9টা ছেলে বাবা মক্কার ঘরে ঘরে তন্ন তন্ন করলেন, কিন্তু কোনো ভালো মেয়ে মিলল না, কোনো ভালো মেয়ে দেখা গেল না, কারণ আব্দুল্লাহর বউ হবে এমন কোন মেয়ে মিলল না।
নটা ছেলে বাবা চলে এলো আব্বার কাছে, আব্বা জান গো, আমরা তন্ন তন্ন করলাম, কিন্তু ভালো মেয়ে তো আমরা পেলুম না, ভালো মেয়ে তো চোখে মিলল না। আব্দুল মোত্তালেব মাথা নিচু করে কাবার সামনে বসে গেছে। আল্লাহ, ওরে কাবার মালিক, একবার তুই মিলিয়ে দে একটা ভালো মেয়ে, আমি আব্দুল্লাহর বিয়ে দিয়ে অন্তত ছোট বৌমা বলে জীবন যাপন করি। ভাইরা, বাবাজিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা গো, আজকের ভালো মেয়ে ভালো ছেলে পাওয়ার জন্য অনেকে চিন্তা করে। আব্দুল মোত্তালিব এই চিন্তা করে করে বাবা দুটো ছেলে ডেকে বলে, বাবা দেরি করো না, বাবা দুটো চমৎকার উট তোমরা বার করো, চলো চলো মদিনায় চলো, যদি একটা মেয়ে পাওয়া যায় ওই মেয়েটাকে আমি আব্দুল্লাহর বউ বানাবো। ভাইরা, বাবাজিরা, 1 মাইল 2 মাইল না বাবা, 3 মাইল 4 মাইল না বাবা, 430 কিলোমিটার কম বেশি রাস্তা। উটের পিঠে বসে মদিনায় পৌঁছে গেছে বাবা। মদিনার বাজারে যাবার পরে কিছু মানুষকে জিজ্ঞাসা করতে লেগেছে আব্দুল মোত্তালেব, ও মদিনাবাসীরা বলো, আমি কাবার মোতাল্লিক, আমি কোরাইশ বংশের নেতা, আমার নাম আব্দুল মুত্তালিব, আমি মদিনায় একটা দরকার এসেছি, একটা মেয়ের সন্ধান এসেছি, তোমরা কি একটা ভালো মেয়ের সন্ধান দিতে পারো? বাবা, আমার একটা ভালো মেয়ের দরকার, আমার ছোট কোলপোচা ছেলে, আমি তার বিয়ে দেব। জি, একটা ভালো কোলপোচা মেয়ে আজকে আমার বৌমা হবে, আমি একটা মেয়ের সন্ধান এসেছি। মদিনার বাজারের লোকজন ডেকে বলছে, আব্দুল মোত্তালেব, আপনি কাবার মোতাল্লিক, আপনি কুরাইশ বংশের নেতা, আপনি তো সম্ভ্রান্ত ঘরের মানুষ, কিন্তু আমরা মেয়ের কথা কি বলবো, আপনি ছেলে বিয়ে দেবেন, মক্কায় কি মেয়ে পাননি? বলে না না, মেয়ে তো আমার মিলল।